হ্যালো বিউটিফুল পিপল, সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রকম হাসান ভুঁইয়া, আপনাদের কুল বাইকার। আমরা যাচ্ছি সাজেক। সাজেক আমরা 35টা বাইক যাচ্ছি। তো আমাদের কিছু সদস্য পিছনে পড়ে আছে, তাদের জন্য আমরা অপেক্ষা করতেছি। আর পিছনে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে, এই কারণে এখানে একটা ব্রেক দিলাম। নিজেদেরও রেস্টের প্রয়োজন আছে, বাইকেরও রেস্টের প্রয়োজন আছে, এখানে একটা ব্রেক দিলাম। তো আশা করি আমরা আর কিছুক্ষণ পরে সাজেকে গিয়ে পৌঁছাবো। সে পর্যন্ত আপনাদেরকে সাথে থাকতে হবে, ধৈর্য ধরে দেখতে হবে। দেখতে পাচ্ছেন সাজেকের পাহাড়ি রাস্তাগুলো কিরকম, আর সামনের ভিউগুলো অসাধারণ সুন্দর, দেখে মন জুড়িয়ে যাচ্ছে। আপনাদের কাছে পাহাড় কেমন লাগে সেটা জানাবেন। আর আমার কাছে ব্যক্তিগতভাবে পাহাড় অনেক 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 ভালো লাগে। সবসময় পাহাড়ে যেতে মন চায়, সবসময় পাহাড়ে যেতে মন চাইলেও পাহাড়ে যাওয়া সম্ভব হয় না, তো সময় সুযোগ করে যেতে হবে। এখান থেকে আমরা ইউটার্ন নিয়ে একেবারে সাজেকের মেন পয়েন্টে চলে যাব। এখানে অনেক গাড়ি দেখা যাচ্ছে, তাদের গাড়ি মনে হয় অনেক দর্শনার্থী এখানে এসে সুন্দর ভিউ দেখার জন্য দাঁড়িয়েছে। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা আবার চলে যাচ্ছি আমাদের মেইন গন্তব্যে। যেহেতু আমাদেরকে আমাদের লজটা খুঁজে নিতে হবে। প্রায় অনেক টাইম লিঙ্গার হয়ে গেছে। গতকাল সারা রাত রাইড করছি আমরা সবাই। তো এর ভিতরে কোনো কারো চোখে ঘুম নাই, চোখে ঘুম নাই, শুধু পাহাড়ের সৌন্দর্য দেখবে। চোখে যদি ঘুম না থাকে তো পাহাড়ের সৌন্দর্য কিভাবে দেখবে? তো চোখের একটু শান্তির প্রয়োজন আছে, একটু রেস্টের প্রয়োজন আছে। তো সারা রাত রাইড করার পরে এখন সবাই ক্লান্ত, তো আস্তে আস্তে ধীরে সুস্থে যাচ্ছে। আর এই যে ছাদের গাড়িগুলো দেখতেছেন, এগুলো থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন, কারণ ওরা হচ্ছে লোকাল ড্রাইভার, ওদের এক্সপিরিয়েন্স অনেক। তো ওরা যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে কাটিয়ে উঠতে পারবে, কিন্তু আমরা পারবো না। তো সেই জন্য আমাদেরকে এসব ব্যাপারে সতর্ক থাকতে হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে সাজেকের সবচেয়ে দৃষ্টিনন্দন যে মসজিদটি, সেটা। তো যদি সময় সুযোগ হয় সেখানে যাব। যেহেতু আমরা গ্রুপ ট্যুরে আসছি, গ্রুপ ট্যুরে মন চাইলেও কোনো দিকে ডানে বামে এদিক সেদিক যাওয়া যায় না। তো সবাই আমাদের আগে চলে আসছে। আমরা লাস্ট 3 কিলোমিটারের ভিতরে আমরা উঠতে একটু কষ্ট হয়েছে আমাদের গাড়ির, তো এই কারণে আমরা পিছিয়ে পড়ে গেছি। সবাই যখন নিচে অপেক্ষা করতেছে আরো রাইডারদের জন্য, আমি চলে আসছি হেলিপ্যাডে। হেলিপ্যাডে কিছু ভিডিও শুট নিলাম। আমাদের অ্যাডমিন সাদাত হোসেন নাবিল ভাই সবার সাথে কথা বলতেছেন, আমাদের সবগুলো রাইডার আসছে কিনা দেখতেছেন। যেহেতু আমরা সাজেকে প্রথম, আমরা না অনেকে সাজেকে পুরাতন, আমি সাজেকে প্রথম, তো সেজন্য সাজেকের সবগুলা ভিউ পয়েন্ট সম্বন্ধে ধারণা নাই। আমাদের সাপোর্ট টিমের কিছু মেম্বার মডারেটর ওরা গেছে কংলাক পাহাড়ে, ওখানে নাকি লজ ঠিক করা হয়েছে, তো সেজন্য ওরা গেছে। তার প্রায় 20 মিনিট পর আমরা কংলাকে চলে আসছি লজে ওঠার জন্য। তো কংলাক পাহাড়ের একেবারে উপরের ভিউ পয়েন্ট যেটা আছে সেখানে আমাদের লজটা ছিল। কংলাকে উঠতে উঠতে সুন্দর ভিউ দেখলাম, সুন্দর প্রকৃতি দেখছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করতে হবে, কারণ কেন সাপোর্ট করবেন তার কারণ হচ্ছে আপনাদের সাপোর্টের কারণে আমি উৎসাহ পাবো। উৎসাহ পেলে তো আমি বিভিন্ন জায়গায় ঘুরবো, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউগুলো দেখাবো। তো এখানে পিছনে দেখতে পাচ্ছেন একটা লজ পুড়ে ছারখার হয়ে গেছে। এই সাজেকের সিজন টাইম, এই টাইমে লজটা পুরো মানে একেবারে সর্বনাশ, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ, কেউ ইনকাম করতেছে আর কারো ইনকাম নাই। তো আমি এখন ভিতরে যাচ্ছি। ভিতরে আমাদের মিস্টার মমিন ভাই, এবং মমিন ভাই ঘুমাচ্ছে মনে হয়, আর আছে আমাদের বিপ্লব ভাই, বিপ্লব মজুমদার, উনি ঘুমাচ্ছে। তো বিপ্লব মজুমদার উনি সত্যি সত্যি ঘুমাইতেছে নাক ডেকে,
সাজে গায়ে অস্থির হয়ে গেছেন কেন? ও না, জাগানো না, আমি তো মনে করছি ঘুমাইতেছেন।
না ঘুমছে কি রাত জেগে যায় না।
আরেকটা তো নাক ডাকের মনে হয়।
কারণ এত দূর জার্নি করে আসার পরে রেস্টের প্রয়োজন আছে।
আর আমার ঘুম নাই।
তো আমরা তিনজনে গোসল করছি, গোসল করে আমি বাইরের ভিউগুলো দেখতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি।
তো অনেক সুন্দর সাজেক। সামনে দূরে যে ভিউ পয়েন্টটা দেখা যাচ্ছে সেটা মনে হয় ভারতের কোনো জায়গা, আমাদের বাংলাদেশে মনে হবে না। দেখি একটা জুম লেন্স আছে, লেন্সটা দিয়ে দেখানো যায় কিনা, ওটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে দিবেন। আর সুন্দর সুন্দর ব্লগ দেখতে চাইলে বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে দিবেন। দেশি কুকুরের চেহারা বিদেশি কুকুর। মতো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনোদিন নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এটা কি দেশি না বিদেশি কুকুর সেটাই তো বোঝা যাচ্ছে না। তাদেরকে এরকম অনেক কুকুর দেখতে পাবেন, সেগুলা মনে হয় ক্রস কুকুর।
আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন নতুন কোন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।